আমি আজ আপনাদের এক অসাধারণ কাহিনী পাঠ করে শোনাব আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে তাহলে শুরু করি ঘড়ির কাঁটা তখন দেড়টা ছুঁয়েছে টেকনিশিয়ান স্টুডিওতে তুমুল ব্যস্ততা শুটিং ফ্লোরে বড় বড় লাইটের ঝলকানি আর ট্রলি ক্যামেরার সামনে দাঁড়িয়ে উত্তম কুমার ও সৌমিত্র চট্টোপাধ্যায় মনিটারে চোখ রেখেছেন বাংলা ছবির পরিচালক প্রবাদ মুখোপাধ্যায় সিনেমার নাম তখনও ঠিক হয়নি তবে দুরন্ত গতিতে রোজই চলছে শুটিং বাঙালির দুই প্রিয় নায়ক তখন মুখোমুখি দৃশ্য সৌমিত্র ও উত্তমের বাক যুদ্ধ পরিচালক সংলাপ শুরু করলেন উত্তম পাশে দাঁড়িয়ে সৌমিত্র কিন্তু একই সংলাপ বলতে গিয়ে মহানায়ক হঠাৎ থমকে গেলেন কি হলো আচমকা পরিচালক কাঠ বলতেই নিয়ম মাফিক ঝড়ের বেগে উত্তমের কাছে আসলেন মেকআপ ম্যান টাচ আপ দিয়েই ফের সৌমিত্র তখন নিজের পাঠ বুঝে নিচ্ছেন আর উত্তম সংলাপ লেখা কাগজের দিকে তার কড়া নজর আওড়ে যাচ্ছেন একই শব্দ বারবার সেদিকে নজর গেল সৌমিত্রর মহানায়কের কাছে গিয়ে সৌমিত্র বললেন অসুবিধা হচ্ছে পরিচালককে বলে বদলে নাও সৌমিত্র জানতেন উত্তম যদি একবারটি পরিচালককে একথা বলতেন পরিচালকের মানা করার সাহস ছিল না কারণ পরিচালকও জানতেন তিনি ইন্ডাস্ট্রির মহানায়ক কিন্তু ওই যে দ্য গ্রেটেস্ট অফ অল টাইম মানুষের স্বভাবের মধ্যে অদ্ভুত একটা মিল রয়েছে তারা কেউই হারতে জানেন না উত্তম তাই তাদের মধ্যেই পড়েন লড়াই তো তার মহানায়ক হয়ে ওঠার প্রধান হাতিয়ার ছিল সেই উত্তম একটা শব্দের কাছে মাথা নত করবেন একদম না উত্তমও তা করলেন না শুটিং এর ফাঁকে বাইরে দাঁড়িয়ে সিগারেটে দিচ্ছেন সৌমিত্র ঠিক তখনই পাশে এসে দাঁড়ালেন উত্তম বলু আমাকেও একটা সিগারেট দিত সেদিন অন্য দিনের মতো উত্তমের কণ্ঠস্বরের তেজ ছিল অনেকটাই কম তা বুঝতে দেরি হলো না পকেটে হাত দিয়ে সিগারেট বার করতে করতে উত্তমদার মুখের দিকে নজর গেল ধরতে পারলেন মহানায়কের চোখে মুখে ছড়ানো অদ্ভুত এক উত্তমদাকে সোজা প্রশ্নও করলেন কি হয়েছে তোমার দাদা শরীর ঠিক আছে তো সিগারেটের ছাড় ছাড়তে ছাড়তে উত্তম কুমার দীর্ঘ নিঃশ্বাস ফেললেন ভাই পুলু তাহলে তোকেই বলি আমার ছোটবেলা থেকেই তুতলে যাওয়ার একটা সমস্যা রয়েছে এক টানা কথা বললেই কোনো একটা শব্দ বলতে গিয়েই আটকে যায় আর তখনই সব গুলিয়ে যায় বহুদিন ধরেই এই সমস্যা কাটানোর জন্য নানা রকম ব্যবস্থা নিয়েছি তবে আজ অনেক দিন পর এটা ঘটলো তাই একটু চিন্তিত উত্তমের কাছ থেকে এই কথা শুনে হেসেই ফেললেন সৌমিত্র দাদা তুমি মহানায়ক পর্দায় এসে দাঁড়ালে তুমি সোজা দর্শকের মনে প্রবেশ করো তোমার এক হাসিতেই ম্যাজিক চলে আসে সেই হাসিতে এসব নিয়ে বিচলিত সৌমিত্রের মুখে একথা শুনে উত্তম হালকা হাসলেন এরপর সৌমিত্র বললেন দেখো দাদা একটা কায়দা আছে মঞ্চে এটা আমিও ট্রাই করি যে শব্দ বলতে গিয়ে আটকে যাই সেই শব্দকে ভাগ করে বলি সেই শব্দে জোর না বরং সেখানে অভিব্যক্তি সেই শব্দের প্রক্সি দেয় তুমিও এটা করো সেদিন থেকেই সৌমিত্রর এই টিপসের ফল হাতে নাতে পেলেন উত্তম কুমার তারপর থেকে একটা ছবির শুটিং উত্তম এই সমস্যার সম্মুখীন হননি আর যখনই সুযোগ পেয়েছেন সৌমিত্রকে ধন্যবাদ জানাতে ভোলেননি পর্দায় যার সঙ্গে প্রতিযোগিতা অনুরাগীদের কাছে সৌ উত্তম সৌমিত্রর লড়াই বাস্তবে কিন্তু চিত্রটাই আলাদা বরং দুই ভাইয়ের মতোই একে অপরের সহযোগিতায় এগিয়ে আসাকেই শ্রেয় বলে মানতেন উত্তম সৌমিত্র আর সেই কারণেই হয়তো আজও এই দুই নায়ক বাঙালির মনে অনেকটা জায়গা করে রেখেছেন লেখনি সংগৃহীত তথ্যসূত্র টিভি নাইন বাংলা অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই